নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে কিছু মানুষের প্রবলেম হচ্ছে যে তাদের ধরুন দোকান বলুন বা ব্যবসা বলুন তাদের মন্দা চলছে, অর্থাৎ তাদের যদি কাস্টমার বা লোক বলুন আসছে আপনার দোকানে, আপনার দোকান ভিজিট করছে, জিনিসপত্র দেখছে, সেটা যে যে যারই দোকান হোক আপনার দেখে চলে যাচ্ছে, কিন্তু কোনো কিছু কেনা বেচা আপনার দোকানে হচ্ছে না এবং এই মন্দা যাওয়ার জন্য আপনারা আর্থিক অনেকটাই নিচে নেমে যাচ্ছেন, অনেকটাই কষ্টের মধ্যে রয়েছে। তো এইরকম প্রবলেমে যারা রয়েছেন তাদের জন্য আজকে ভিডিও, তাদের জন্য অবশ্য করেই সলিউশন নিয়ে এসেছি। দেখুন, প্রত্যেকটা মানুষের নিজের প্রত্যেকটা দিন কাটানোর জন্য যেমন ভালোবাসা, ভালো থাকা সবকিছু গুরুত্ব, সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা যেটা ছাড়া মানুষের জীবন চলতে পারে না সেটা হচ্ছে পয়সা, টাকা। তো এই টাকা উপার্জন করা বা টাকা ছাড়া বাঁচা কিন্তু সম্ভব নয়। কিন্তু টাকা আপনি কিভাবে উপার্জন করবেন? আপনার দোকানে লোক আসছে, সে সমস্ত কিছু দেখছে, চলে যাচ্ছে, আপনার দোকানে লোক আসছেই না। তো এই সমস্ত ক্ষেত্রে আপনি কিভাবে উপার্জন করবেন, কিভাবে প্রত্যেকটা দিন আপনি কাটাবেন? তো এক্ষেত্রে আপনাকে বলবো যে আপনি আপনার লাইফে যদি এইরকম প্রবলেম থাকে তাহলে আপনি কি করবেন? আপনি অবশ্য করেই এখানে তিনটে রুলস, তিন চারটে টিপস আমি আপনাদেরকে দেবো, আপনারা সেটা মেনে চলবেন। সেটা হচ্ছে একটা হলুদ রঙের কাপড় নেবেন, এক মুঠো সর্ষে নেবেন। এবার এই হলুদ রঙের যে কাপড়টার মধ্যে এক মুঠো সর্ষে আপনি ভরলেন, ভরে আপনি একটা গিট পাকালেন। এবার এটা আপনি আপনার দোকান বা আপনার যে ব্যবসার জায়গা সেখানটা নিয়ে আপনি সাতবার ঘোরাবেন। ঘুরিয়ে এটা আপনি হয় কোনো হনুমান মন্দিরে বা আপনি অশ্বত্থ গাছের তলায় আপনি এটা রেখে দিয়ে চলে আসবেন। এটা যদি করেন আপনার সেই প্রবলেমটাই হচ্ছিল, সেই নেগেটিভিটিটা আপনার লাইফ থেকে চলে যাবে এবং আপনি দেখবেন যে রাতারাতি আপনার দোকানে যে কুদৃষ্টি বা নেগেটিভিটি যাই ছিল সেটা কেটে যাচ্ছে এবং আপনার লাইফে কিভাবে আপনার ব্যবসা চলছে বা আপনার দোকান কিভাবে রমরমিয়ে চলছে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে, ধরুন যেই ব্যক্তির ব্যবসা বা যেই ব্যক্তির দোকান চলছে না সেই ব্যক্তির জন্য বলছি, সাতটি আপনি কালো সর্ষে নেবেন। সেই সাতটি কালো সর্ষে নিয়ে আপনি সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ আপনার বডিতে ঘোরাবেন, ঘুরিয়ে আপনি যেখানে হোক ফেলে আসবেন, বাড়ির বাইরে ফেলে দেবেন। এবার যখন ফেলে দেবেন তারপর আর পিছন দিকে তাকাবেন না। এতেও দেখুন আপনার লাইফে যে নেগেটিভিটি বা যে শনির কুপ্রভাবের জন্য আপনার ব্যবসার এত প্রবলেম চলছিল সেটা কিভাবে রিলিজ হয়ে যায়। হলুদ রঙের কাপড় নিন, তার মধ্যে এক মুঠো কালো সর্ষে নিন, নিয়ে এবার এটাকে আপনি বেঁধে দিন কালো কাঠ দিয়ে। বেঁধে আপনি আপনার যে দোকান হোক বা ব্যবসার জায়গা হোক তার মেইন যে এন্ট্রান্স, সেই এন্ট্রান্সে আপনি এটা ঝুলিয়ে দিন। এতে এতেও কিন্তু শনির যে কুপ্রভাবের জন্য আপনার ব্যবসার মন্দা যাচ্ছিল বা আপনার ব্যবসা চলছিল না সেটা কেটে যাবে এবং আপনি দেখবেন আপনার ব্যবসা কিভাবে রমরমিয়ে চলছে। তো এই যে আপনাদেরকে টিপসগুলো দিলাম, এগুলো একদম সহজ সাধারণ টিপস, সবাই এগুলো করতে পারেন। আপনারা এই টিপসগুলো অ্যাপ্লাই করে দেখুন, কিভাবে আপনি নিজের লাইফের সকল সমস্যাকে কাটিয়ে, ব্যবসার মন্দা চলছে, জীবনে এত নেগেটিভিটি, সমস্ত কিছু কাটিয়ে কিভাবে পজিটিভ থাকতে পারেন। তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন আর একটা কমেন্টস করে দেবেন। তো আজকে মূল আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।